নাফরমানি। কবিরা গুনাহ বড়, সগীরা গুনাহ ছোট। বিচারের দিক দিয়ে দুই একটার সাত হাজার বছর। কেন? দুনিয়া এদিক তাকান, চার হাজার লম্বা, চার হাত লম্বা একটা, চার হাত লম্বা একটা কেউটো সাপ, চার হাত লম্বা একটা কেউটো সাপ। আপনাদের দিক সাপ আছে না? সাপে কাটে না মানুষ? সাপে কাটলে মানুষ মারা গেছে, এটা দেখছেন কিনা? সাপে কাটা মানুষ মরে না? তাহলে চার হাত লম্বা একটা কেউটো সাপে যদি একজনের গায়ে দংশন করে, ও লোকটা মারা যায়। ওই কেউটো সাপের একটা বাচ্চা এক বিঘেত লম্বা, এটাই কামড়ালি তো মরে না, কথা কয় না, মরে মরে। ওদি সগিরে সাপ, সগির মানে ছোট আর কবির মানে বড়। চার হাতে কবির সাপে কামড়াইলে মরে, এক বিঘেতে সগিরে সাপে কামড়ালি মরে মরে। একটু টাইম বেশি নেয়, একটুও না। বড় সাপে কামড়াইলেও মরে এবং যে টাইমে মরে, ছোট সাপে কামড়াইলেও মরে এবং সেই টাইমে মরে। তাই যদি সত্য হয় কবিরা গুনাহ আরো সাত হাজার, সগিরা গুনাহ আরো সাত হাজার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেবে। নিজে হাতে বানাইছেন, এই জন্য মায়া কইরা আল্লাহ পাক গুনার অর্ধেকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ কয় ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল বড় বড় কবিরা গুনাহ থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করে চলতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ আমি আল্লাহ বিনা তওবায় আমার মায়া আর দয়া দিয়া তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো বিনা তওবায় ক্ষমা করে দেব। বললাম আল্লাহ, তাই তুমি কবিরা গুনার দায়িত্বটা নিতে, আমরা সগীরা গুনার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ কয় না, কবিরা গুনার থেকে বাঁচা সহজ, সগীরা গুনার থেকে বাঁচা কঠিন। খেয়াল করেন, বড় চার হাত লম্বা, তিন হাত লম্বা একটা সাপে যদি দংশন করতে যায়, ফনা তোলে। বিষাক্ত সাপে ফনা তোলা ছাড়া কামড়াইতে পারে না। ফনা তুললে একটা সাপ যদি তিন হাত লম্বা হয়, তার তিন ভাগের এক ভাগ ফনায় উঁচু হয়। তো তিন হাত লম্বা সাপটায় ফনা তুললে এক হাত উঁচু হয়, ফস করে একটা শব্দ করে, সাপটা বড়, ফনাটাও বড়, চোখেও পড়ে, ফস করে যে শব্দটা দেয়, শব্দটাও বড়, কানে আসে, আমি সতর্ক হয়ে লাফ দিয়ে জাম করে সরে যেতে পারি, আত্মরক্ষা করতে পারি, ঠিক কিনা? কিন্তু ছোট যে সাপটা, সগিরে সাপ, ওর হাতেতে বাঁচা কঠিন, ওর ফস আওয়াজ কম, আর চোখেও দেখা যায় না, জুতোর মধ্যে ভরে বসে থাকতে পারে, মুজোর মধ্যে বেচায় থাকতে পারে, জাঙ্গির মধ্যে বেচায় যেতে পারে, প্যান্টের জায়গা মতো বেচায় থাকতে পারে, ও বালিশের তলে ঢুকে বসে থাকতে পারে, ল্যাপের মধ্যে পড়ে ঢুকে বসে থাকতে পারে। ওরে সিনা বড় কঠিন, ওরে জানা বড় কঠিন, ওর হাত থেকে বাঁচা বড় কঠিন। কথা কন ঠিক কি ঠিক না? এই সগিরা গুনাহগুলো তোমাদের ভিতরে এইভাবে জড়াই গড়ায় পেঁচায় পেঁচায় আছে, ওর হাতে থেকে বাঁচতে পারবা না। কবিরা গুনাহ বড় বড় দেখা যায়, ওর থেকে লাফ দিয়ে জাম করে সরে যাও। এই জন্যই তোমার দায়িত্ব দিছি কবিরা গুনার থেকে বাঁচতে, আমি আল্লাহ তাআলার দায়িত্ব নিছি সগিরা গুনার থেকে বাঁচাইতে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ভালো করছে না মন্দ করছে?
এবার সিস্টেম কি জানতে চাইলাম, আল্লাহ তুমি কি সগিরা গুনাহ একেবারে বিনা তবে এমনি এমনি মাফ করে দিবা নাকি এর পিছনে কিছু আছে? আল্লাহ কয় কিছু তো থাকতেই হবে, একেবারে ফ্রি মাফ করবো কে? আমার খাওয়া, আমার পরবা, আমার অক্সিজেন, আমার আলো, আমার বাতাস, আমার ভাত বা সব কিছু খাইয়া তুমি সগিরা কবিরা আকাম করে বেড়াবার ফিরি ফিরি মাফ করে দেবো, একেবারে অত সস্তা না, কিছু করতেই হবে, কিছু করতে হবে। কিছুটা কি? আল্লাহ পাক বলেন ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। তোমার সগীরা গুনাহ মাফ করানোর জন্য সিস্টেমটা একটু অবলম্বন করো, আমার দিক তাকাও। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন কয় ওয়াক্ত? একটু সবাই বলেন নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে। কেন মস্ক করাইলাম? দুইটা উদ্দেশ্য। কিয়ামতে যে অস্বীকার করতে না পারেন যে নামাজ কয় ওয়াক্ত হুজুরের কাছে শুনি নাই, আমাদের নামে মামলা দেবেন, এই মামলা থেকে বাঁচার জন্য মস্ক করাইলাম। দুই নম্বরে ইদানিং এক দল বেরোইছে, নাম তাদের আহলে কুরআন। আহলে হাদিস আলারা আসছে নামাজ তারাবির নামাজ বিশ রাকাতের থেকে আট রাকাত বানানোর জন্য, আর আহলে কুরআন আইছে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত নামাজ বাস্তবায়ন করার জন্য। নামাজ কয় ওয়াক্ত? যদি আপনারে কেউ কোন আহলে কোরআনের দাবিদার আইসে পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্তের নামাজের পরামর্শ দেয়, প্রস্তাব দেয়, আপনি কি তিন ওয়াক্ত নেবেন? ওরে কি দেবেন? ওরে কিছু হাদিয়া দেবেন না? কি দেবেন? জুতোর মালা হাদিয়া হবে, কথা কোন ঠিক না? ওর যদি কোনো কোর্ট কাছারির অপেক্ষা নাই, ওরে ধুলাই দিতে হবে জায়গায় ফেলাইয়া। নামাজ কয় ওয়াক্ত? নবী পাক বলেন মানে হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে, দায়িত্ব নিয়ে সুন্দর করে আমল করে, আদায় করে। এরপরে অন্য হাদিস আছে, হুজুর বলেন আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। এইভাবে হুজুর বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। হাজারো হাদিস আছে পাঁচ ওয়াক্ত নামাজের। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন, আপনার আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকবে না, সব সাফ হয়ে যায়। নবী পাক বলেন আমার দিক তাকান, আসসালাওয়াতুল খামস, তিনটে ফিল্টার আছে। কয়টা ফিল্টার? তিনটে ফিল্টার। তিনটে। এখন তো হইছে আধুনিক ফিল্টার হইছে অনেক, পানি ফিল্টার করে না। আমাদের ছোটবেলায়ও না, কর্মজীবনের শুরুতে যখন আসছি তখন আমি পড়াইতাম কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলার তারাইলপুকুর মাদ্রাসায়। ওই মাদ্রাসার টিউবওয়েলের পানি চরম আয়রন, আমাদের ওখান থেকে আয়রন খুব বেশি। তো এই আয়রন মুক্ত করার জন্য গরিব অবস্থায় আমরা ভালো দামি দামি ফিল্টার কিনতে কিনে ব্যবহার করতে পারতাম না, আমরা নিজেরা ফিল্টার বানাইতাম, মাটির হাঁড়িতে ফিল্টার করতাম। কেউ করছেন নাকি আমি জানি না, বা দেখলেও সাক্ষী দিতে পারেন। বাঁশের চটায় দিয়ে ফ্রেম বানাইয়া, তাক তাক বানাইয়া, উপরে পাঁচ নম্বর হাঁড়িতে টিউবওয়েলের ফ্রেশ পানি, যার ভিতরে আয়রন আছে, ওই হাঁড়ির তলা ছিদ্র করে একটা ডেকরা ভরে দিতে হতো, বেশি পড়লে এবার আবার হবে না, ফুটায় ফুটায় পানি পড়তো। দুই নম্বর হাঁড়ির ভিতরে থাকতো বালু, এই বালুর হাড়িরও তলা ছিদ্র, বালু ভিজে বালুতে আয়রন ধরে রাখতো, নিংড়াইয়া দুই তিন নম্বর হাড়িতে পড়তো। এই হাড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাড়ির তলাও ছিদ্র, ওর নিচে আর একটা হাড়ি ভরা থাকতো পাথর। এই পাথরের হাড়িরও তলা ছিদ্র, পাথর ভিজে আস্তে আস্তে ফুটাই ফুটাইয়া পাঁচ নম্বর হাড়িতে নিচে জমতো। এই পানিতে আয়রনও থাকতো না, আর্সেনিকও থাকতো না, লবণও থাকতো না, সবকিছু থেকে ফিল্টার করে পাঁচ নম্বর হাড়িতে দিত। এই পানি আমরা খাইতাম। নবী পাক বলেন, তোমার সারা বছর সারা জিন্দেগিতে যত গুনাহ আছে, এই গুনাহকে ফিল্টার করে তোমাকে পুত পবিত্র করিয়া একেবারে ফ্রেশ করে দেবে রমজানের ঈদের দিন সকালবেলা। এর জন্য তোমার তিনটে ফিল্টার ব্যবহার করতে হবে। এক নম্বরে আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার হাতের দিকে তাকান, দেখা যায় না? দেখা গেলে নিজের হাতে এমন করে দেখতে পারেন। স্বাভাবিকভাবে হাতের আঙ্গুলগুলোকে ইচ্ছা মতো ফাঁকা করলে ফাঁকার সেটিং দাঁড়ায় এমন। পাঁচটা আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, বৃদ্ধাঙ্গুলের মাথায় ফজরের নামাজ, শাহাদত আঙ্গুলের মাথায় জোহরের নামাজ, মাঝখানে একটু ফাঁকা, এইগুলো ফাঁকার চাইতে এই ফাঁকাটা একটু বড়। আসর মাঝের আঙ্গুলের মাথায় আসর, এই আঙ্গুলের মাথায় মাগরিব, কানি আঙ্গুলের মাথায় ঈশান নামাজ। পাঁচ আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ পড়ছেন জোহর পর্যন্ত, মাঝখানে মাঝারি ডিস্টেন্স। এই মাঝে যত সগীরা গুনাহ হবে ফজর আর জোহর পড়ার কারণে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দিবে। জোহর পড়ছেন আসরের মাঝখানে ছোট ফাঁকা, এই গ্যাপে যত সগীরা গুনাহ, এই সগীরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব পর্যন্ত ছোট গ্যাপে যত সগীরা গুনাহ, সমস্ত সগীরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব থেকে ঈশা পর্যন্ত ছোট গ্যাপে যত সগীরা গুনাহ, সমস্ত সগীরা গুনাহ ঈশার নামাজে খেয়ে ফেলে। এবার এইটা যদি হয় ঈশার, এইটা যদি ফজর হয়, সারা রাতের লম্বা ফাঁকা, সারা রাতের লম্বা ফাঁকার মাথায় এসে আবার ফজর পড়বেন। আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে, পাঁচটা আঙ্গুলের মাঝখানে যেমন ফাঁকা, এইরকম ফাঁকা তোমার পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে। আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার ওই প্রথম হাড়ি বালুর ফিল্টার, প্রথম হাড়ি বালুর ফিল্টার, তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টায় যত সগীরা গুনাহ, সব সগীরা গুনাহ ক্ষমা হইয়া যায়। দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি। দুই নম্বর কি? কয়লার, মনে আছে নাকি সে কথা? দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি। কয়লার হাড়ির ফিল্টার কোনটা? অল জুমুয়া ইলাল জুমুয়া, গতকালকে জুমার নামাজ পড়েছেন, আবার ছয় দিন পরে আগামী শুক্রবারে জুমা পড়বেন। মাঝখানে ছয় দিনে যত সগীরা গুনাহ দুই জুমার নামাজ নামাজের ওসিলায় আল্লাহ পাক সব সগীরা গুনাহ ক্ষমা কইরা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি থাকে আয়রন, তাহলে দুই জুমার ফিল্টারে শেষ।
শর্ত হলো আমার দিক তাকান। এরপরে আইছে তিন নম্বর ফিল্টার, পাথরের হাড়ি। সেটা কোনটা? হুজুর বলে রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে আবার রোজা রাখবা, নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কারা কারা রোজা রাখবো? সত্যি রোজা রাখবেন তো? সত্যি আল্লাহরে ধোকা দিয়েন না। কারা কারা রোজা রাখবো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ, রমজানে রোজা রাখবেন। হুজুর বলেন গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে রোজা রাখবা। মাঝখানে কয় মাস? কয় মাস? গত রমজান থেকে আগামী রমজানের মাঝে কয় মাস? দুই প্রকার হয়ে গেছে, কেউ কয় বারো, কেউ কয় এগারো। মোট কত? রমজান রে বাদ দিয়েতে এগারো মাস। এই এগারো মাসে যত সগীরা গুনাহ থাকবে, দুই রমজানে আল্লাহর রহমতে সমস্ত সগীরা গুনাহ মাফ। তিন নম্বর ফিল্টারে পরে এরপরে নবী বলেন, যেই ব্যক্তি রমজানে রোজা রাইখা রমজানে তারাবির নামাজ পড়া ঈদের নামাজ পড়তে গেল, পুরুষরা পুরুষরা ঈদের নামাজে পড়তে গেল, ঈদের নামাজ পড়া বাড়ি ফিরে কায়ামিন ওয়ালাদাতু উম্মুহু, ওই লোকটার আমলনামা এমন ফ্রেশ হয়ে যায় কেমন যেন সে তার মা, তাকে আর তার মা আজকে নবজাতক বাচ্চার মতো ভূমিষ্ঠ করে দিল। নবজাতক দুধের বাচ্চা, নবজাতক বাচ্চা যেমন বেগুনা মাসুম থাকে, তিন প্রকারের ফিল্টারে পরে রমজানের পরে শাওয়াল মাসের এক তারিখে আপনার আমলনামায় কোনো গুনাহ থাকে না। এখন বলবেন যে হুজুর দুই রমজানে যদি এগারো মাস সাফ হয়ে যায় তাহলে তো মাঝের ওই দুই নামাজ লাগতেছে না তো। দুই রমজানে এগারো মাসের সব সাফ, তাই তো জুমন নামাজ আর ওক্তের নামাজ লাগতেছে না। হুজুর কয় তোমার চাইতে আমিও চালাক কম না, আমি একটার সাথে একটা জড়ায় রাখছি। দুই জুমার নামাজে কাজ করবে তখনই যখন তোমার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমল নামায় থাকবে। সারা সপ্তাহ ভরে নামাজ নাই, শুক্রবারে যাই একেবারে ইমামের পিছনে গোলগাল হয়ে যায় নামাজ একটা বিষয় বসে দিয়েছে। হ্যাঁ, তার সামনের কথা মানে ইমাম বরাবর পিছনে ওই জায়গা জায়গা পেয়েছে কেন? উনি মসজিদের সভাপতি, উনি সিগারেটারি না সেক্রেটারি? সিগারেটারি। তার আউয়াল লাখের গায়ে জামায়ও বিড়ির গন্ধ, পেটের মধ্যে বোমা মারলে একটা আলিফ বেরোয় না, জাল খাওয়া দিলে একটা বা বেরোয় না। কথা কন? উনি মসজিদের ছাদ দিয়ে দিয়েছে, টাইলস করে দিয়েছে, ডোনার উনি। উনি এই জন্য পদাধিকার বলে, ডোনেশনের বদৌলতে পদাধিকার বলে উনি সভাপতি।